বিসমিল্লাহির রহমানির রহিম। এসএসসি পরীক্ষার্থী দু হাজার পঁচিশের বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সব ভালো আছো। Mahbub Maths zone থেকে তোমাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমাদের আলোচনা হবে বীজগণিত তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় নিয়ে আমাদের আজকের আলোচনা হচ্ছে পার্ট এইট। আমাদের আজকের প্রশ্নটি X plus Y whole cube সমান একশো পঁচিশ এবং X minus Y whole cube সমান টোয়েন্টি সেভেন মানে সাতাইশ হলে ক number X square plus Y square মান নির্ণয় করতে হবে, খ নাম্বার এক্স ওয়াইয়ের মান নির্ণয় করতে হবে, গ নাম্বার ষোলো X Y into X square plus Y স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। ক নাম্বার দেওয়া আছে X plus Y whole cube সমান একশো পঁচিশ, এটাকে আমরা লিখতে পারি X plus Y whole cube সমান একশো পঁচিশকে যদি কিউবে সাজাই তাহলে ফাইভ কিউব, তিনটা পাঁচ একশো পঁচিশ, কিউব কিউব কাটা গিয়ে এক্স প্লাস ওয়াই সমান ফাইভ। আবার X minus Y whole cube সমান সাতাইশ, এক্স বা X minus Y whole cube সমান সাতাইশের কিউবে সাজালে থ্রি কিউব, তিনটা তিনে সাতাইশ, থ্রি থ্রি পাওয়ার থ্রি বাদ গেল, এক্স মাইনাস ওয়াই সমান থ্রি। সুতরাং এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের সূত্র হচ্ছে X plus Y whole square plus X minus Y whole square divided two সমান এক্স প্লাস ওয়াইয়ের মান five, five square plus X minus ওয়াইয়ের মান থ্রি, থ্রি স্কোয়ার সমান পাঁচ পাঁচা পঁচিশ, তিন তিরিকা নয় ডিভাইডেড টু, পঁচিশ আর নয় হচ্ছে দুই, সরি পঁচিশ আর নয় হচ্ছে চৌত্রিশ, চৌত্রিশকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে সতেরো, তাহলে X square plus Y square মান পেলে আমরা সতেরো আনসার। খ নাম্বার ক হতে প্রাপ্ত এক্স প্লাস ওয়াই সমান ফাইভ এবং এক্স মাইনাস ওয়াই সমান থ্রি, তাহলে এক্স ওয়াইয়ের মান যদি বের করি, এক্স ওয়াইয়ের সূত্র আমরা একটা জানি, X plus Y whole square minus X minus Y whole square divided four সমান এক্স প্লাস ওয়াইয়ের মান ফাইভ, তো five square minus X minus ওয়াইয়ের মান three, three square divided four, পাঁচের বর্গ পঁচিশ, তিনের বর্গ নাইন, পঁচিশ থেকে নয় বিয়োগ করলে ষোলো, ষোলোরে যদি চার দিয়ে ভাগ করি তাহলে আনসার হয় ফোর। এটা হলো খ নম্বরের আনসার। গ নম্বর আমাদের বের করতে হবে ষোলো X Y into X square plus Y square মান বের করতে হবে। আমরা ক এবং খ হতে প্রায় X square plus Y square সমান সতেরো এবং এক্স ওয়াই সমান ফোর, সুতরাং ষোলো X Y into X square plus Y square সমান ষোলো এক্স ওয়াইয়ের মান ফোর গুণ X square plus Y square মান হলো সতেরো। যদি গুণ করি ষোলো আর চারে গুণ করলে চার ষোলো চৌষট্টি, চৌষট্টিকে যদি সতেরো দিয়ে গুণ করি চার সাত আঠাইশের আট, হাতে রইল দুই, ছয় সাত বিয়াল্লিশ আর দুই চুয়াল্লিশ, এক গড় করলাম শূন্য, চার ওকে চার, ছয় ওকে ছয়, যোগ করলে আটের আট, চার চার আট, ছয় চার দশ, এক হাজার আটাশি আনসার। আশা করি বুঝতে পেরেছ সবাই। ধন্যবাদ সবাইকে। আজ এ পর্যন্ত শেষ। ধারাবাহিকভাবে আবার পরবর্তী ক্লাস শুরু হবে আগামীকাল। এ পর্যন্ত আমাদের সাথেই থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।